প্রতিদিন ফেসবুকে নতুন নতুন আপডেট চলেই আসছে। আমরা যদি ফেসবুকের ভিতরে যাই, আমি এখান থেকে ফেসবুকের ভিতরে ঢুকে গেলাম। আসার পরে আমার যে প্রোফাইলের ছবিটা আছে, এই প্রোফাইলের ছবিটার উপরে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন, আগে লেখা ছিল কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখন কিন্তু শুধু লেখা আছে ড্যাশবোর্ড। এটা কিন্তু একদম চেঞ্জ করে দিয়েছে ফেসবুক। এখন যদি আমরা এই ড্যাশবোর্ডের উপরে টাচ করে দেই, টাচ করে দেওয়ার পরে আমাদেরকে ভিতরে নিয়ে আসবে। ভিতরে আসার পরে দেখুন, আগে কিন্তু এর উপরে যে অপশনগুলো দেখছেন, এই অপশনগুলো কিন্তু শুধু ছিল। এখন নিচে দেখুন আরো কিছু কিন্তু অপশন দিয়েছে, অ্যানালাইটিক্স, কন্টেন্ট, কমিউনিটি, মনিটাইজ। এই অপশনগুলো কিন্তু আবার নতুন করে দেওয়া যোগ করা হয়েছে। এরপরে নিচে যদি আমরা যাই, দেখুন এখানে আমার পেজের নাম দেওয়া আছে, এখানে অ্যানালাইটিক্স সম্পূর্ণটাই এখানে তুলে দেওয়া হয়েছে। 28 দিনে অবস্থা এখানে দেখতে পারবেন। এখানে 7 দিন 7 ডেজ লেখা আছে। এখানে যদি টাচ করেন তাহলে 7 দিনের অবস্থাটা এখানে দেখতে পারবেন। 7 দিনে কতটা ভিউ এসেছে, কতটা এঙ্গেজমেন্ট এসেছে, কতটা ফলোয়ার এসেছে, কয় ডলার ইনকাম হয়েছে, সবকিছুই 7 দিনেরটা দেখতে পারবেন। যদি একদিনেরটা দেখতে চান তাহলে এখানে টুডে লেখা আছে, আজকেরটার জন্য আপনারা টুডের উপরে টাচ করে দিবেন। একদিনে মানে আজকের দিনে আপনারা কতটা ফলোয়ার পেয়েছেন, কতটা ভিউ পেয়েছেন, কত ডলার পেয়েছেন, এগুলো আপনারা দেখতে পারবেন। এখানে কন্টেন্ট লেখা রয়েছে, কমিউনিটি লেখা রয়েছে, এখানে মনিটাইজ, আবার ডিসেম্বর আর্নিং, তার মানে রানিং মাসে আপনারা কয় ডলার ইনকাম করেছেন সেটা আপনারা এখানে দেখতে পারবেন। এখানে যোগ হবে, প্রতিদিনটা এখানে এসে যোগ হবে, মানে রানিং মাসে আপনারা কত ডলার ইনকাম করেছেন এখানে দেখতে পারবেন, এখানে এসে যোগ হবে। এরপরে আমরা যদি এই মনিটাইজেশনের উপরে টাচ করি, টাচ করার পরে আমরা যদি আর একটু নিচের দিকে যাই, আসার পরে এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে যদি আমরা টাচ করে দেই, টাচ করে দেওয়ার পরে দেখুন ভিতরে আসার পরে একদম সম্পূর্ণরূপে কিন্তু একটা নতুন একটা আপডেট এখানে কিন্তু দেওয়া হয়েছে ফেসবুকের তরফ থেকে। দেখুন আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের উপরে টাচ করলে ভিতরে আসার পর আমরা দেখতে পারবেন একটা ইন্টারেস্টিং ফর্ম এখানে সাবমিট করতে বলা হতো, ইন্টারেস্ট লেখা থাকতো। আমরা ওই ইন্টারেস্ট ফর্মটা অনেকেই কিন্তু সাবমিট করতাম, অনেক কিছু লিখে আমরা ওটা সাবমিট করতাম। এখন কিন্তু ওই জিনিসটা কিন্তু এখন আর নেই। দেখুন এখানে লেখা আছে নোটিফাই মি, তার মানে ফেসবুক আপনাদেরকে এটার উপরে এখন টাচ করে সাবমিট করতে বলছে। আগে আপনারা অনেক কিছু লিখে ইন্টারেস্টিং ফর্মটা সাবমিট করতেন, এখন আপনাদেরকে আর কিছুই লিখতে হবে না।
আপনারা শুধু এই যে নোটিফাই মি এর উপরে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এটা সাবমিট হয়ে যাবে, ফেসবুকের কাছে চলে যাবে নোটিফিকেশন। তখন আপনাদেরকেও জানানো হবে, নোটিফিকেশনের মধ্যে আপনাদেরকেও জানানো হবে আপনারা কখন কবে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, আপনাদেরকেও জানিয়ে দেওয়া হবে। ফেসবুক প্রতিনিয়ত এভাবে নতুন নতুন সিস্টেম, নতুন নতুন আপডেট নিয়ে আসছে। ফেসবুক আগের কোনো কিছুই তারা রাখবে না, যেভাবে তারা প্রতিদিন চেঞ্জ করে যাচ্ছে আপডেটগুলো, তারা প্রতিনিয়তই আপডেটগুলো কিন্তু চেঞ্জ করে যাচ্ছে। আর কারা কারা এই নোটিফিকেশনটা পেয়েছেন আর কাদের কাদের পেজে বা প্রোফাইলে নতুন নতুন নোটিফিকেশন, নতুন নতুন আপডেট এসেছে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাদের কাদের পেজে বা প্রোফাইলে এখনো এই ধরনের নতুন আপডেটগুলো এখনো আসেনি, তারাও অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন কারা এখনো নতুন নতুন আপডেট পাননি। যদি আপনাদের নতুন আপডেটগুলো না এসে থাকে তাহলে আপনারা অবশ্যই আপনাদের ফেসবুকটা প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন, আর আপনারা ওই বেটা ভার্সনের সঙ্গে জয়েন হয়ে থাকবেন। তাহলে আপনাদের কিন্তু আপডেটটি ফেসবুক আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরও এরকম নতুন নতুন আপডেট আসতেই থাকবে। যাদের প্রোফাইলে বা পেজে এখনো আপডেটগুলো আসেনি তাদেরকে বলছি আপনারা অবশ্যই আপনাদের ফেসবুকটা প্লে স্টোরে গিয়ে আপডেট করে রাখবেন সব সময়, কেননা যদি আপডেট করে না রাখেন তাহলে নতুন নতুন যে আপডেটগুলো ফেসবুক দেয় সেগুলো কিন্তু আপনাদের পেজে বা প্রোফাইলে আসবে না, আর দেখতেও পারবেন না। তাই আপনারা সবসময় ফেসবুক আপডেট দিয়ে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন আপডেট পেতেই থাকবেন। কাদের কাদের নতুন নতুন আপডেট এসেছে আর কারা পাননি সবাই কমেন্টে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।